সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন, গতকালকে আমি দেশে আসছি, তাই গ্রামের কিছু সৌন্দর্যতা, সবুজ ঘাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন মানুষ এই যে আগুনি ধান লাগাইছে, এটি মনে হয় বেশি দিন হয় নাই, কয়েকদিনের ভিতরে লাগাইছে, 2-3 দিন। আর এই যে দেখেন বিল, এটি হলো বিল। বিলের মধ্যে কত পানি হয়েছে দেখেন, পানি এবং এর ভিতরে মাছ আছে, অনেক বড় বড় টাকি মাছ এবং মলা মাছ পাওয়া যায়। সব ধরনের মাছই পাওয়া যায় এখানে। আর এই দেখেন নরসিংদীতে আপনার পান ক্ষেত আছে। এই দেখেন, এই হলো পান ক্ষেত, বিশাল বড়, মানে পানের বর। হ্যাঁ। সালাম আলাইকুম। মাছ লাগছে নি কাকা? একবার যদি খাইলা। ইয়াল্লা, একটা দিন। আসলে এই যে দেখছিলেন এক কাকা, উনি কারেন্ট জাল পাচ্ছিল, ওটা একটি মাছ লাগেনি। আর এই যে এগুলো হইলো বাতা ক্ষেত, দেখতে পাচ্ছেন। আর এটার ওই পাশে ওই যে পানের ক্ষেত, আমাদের এদিকে পানের বর বলে, কেউ পানের ক্ষেত বলে। দেখছেন, কালকে আসলে প্রচুর গরম গেছে, তাই আল্লাহর রহমত, রাত্রে আবার বৃষ্টি হয়েছিল। 12টা, 12:30টার দিকে বৃষ্টি হয়েছিল। এই যে দেখছেন, এদিকেও আপনার এই যে এখানে আর একটি জাল পাতা, এই জন্য আসলে বৃষ্টি হওয়াতে খুবই সুন্দর লাগছে রাস্তাগুলো।
এই যে দেখছেন, এটি আসলে নরসিংদী জেলা, মনোহরদী থানা, খিদিরপুর ইউনিয়ন, মনতলা বাজার। মনতলা দিয়ে এই গ্রামটি মনতলা গ্রাম পড়ছে, এটি গ্রাম। দেখছেন, এই যে এখানেও পানের একটি ক্ষেত। আর নরসিংদীতে আপনার এই যে কলা, সাগর কলা, বিখ্যাত সাগর কলা, চাম্পা কলা, এই দেখেন, এগুলো হলো কলার বাগ। মানে এটা তো আপনারা জানেনই সবাই যে নরসিংদীতে পান ক্ষেত, প্রচুর পরিমাণ পান ক্ষেত। এই যেখানে ছোট একটি ক্ষেতে মাছ আসছে, ছোট ছোট পুঁটি মাছ। এই দেখেন, এই যে কলা দেখছেন, এটি হলো কলার বা কলা ক্ষেত। আর পাশে পাশে দেখছেন ধান ক্ষেত। এখন আমি সামনে একটি নদী আছে, নদী যাচ্ছি। ওখানে যেয়ে দেখবো নদী থেকে কি পরিমাণ পানি হয়েছে। এই যে এই ক্ষেতটি সুন্দর করে দেখেন, এখানে বাউন্ডারি দেওয়া আছে, খুবই সুন্দর। এটি হলো কাঁচা রাস্তা। এই যে দেখেন, এখানেও পান ক্ষেত, কত বড় পান ক্ষেত, মানে প্রচুর পরিমাণ শুধু পানের ক্ষেত, পানের ক্ষেত। এই যে দেখেন, এটিও পানের ক্ষেত। দেখেন, আসলে এটি সকালবেলা, সকালে ভিডিও করেছি তো, এই জন্য বৃষ্টি পড়েছে, গাছের পাতাগুলো সবুজ।
এটাকে আমাদের দেশে বাতা ক্ষেত বলে। এগুলো এই বাতা ক্ষেত দিয়ে কেটে পরে শুকিয়ে পানের বরের উপরে দেয়, মানে পান ক্ষেতের পরে। এটা হলো ঈদগাহ মাঠ, দেখছেন একদম সবুজ। এদিকে দেখছেন যে কলার বাগ। আসলে মানুষ এতটাই এটি হলো ব্রহ্মপুত্র নদী, দেখেন। আসলে পানি এখন কমে যাচ্ছে, নদী থেকে পানি কমে যাচ্ছে। দেখছেন নদী আর নদী।
এই নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ পাওয়া যায়, যত মাছ আছে সব মাছ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।